হরে কৃষ্ণ বন্ধুরা, আমরা প্রত্যেক মাতা পিতাই চাই যে আমাদের সন্তান পড়াশোনায় মনোযোগ হয়ে উঠুক, আর তার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে যাই। আর বহু ছাত্রছাত্রী এমন রয়েছে যারা নিজেরাও চায় পড়াশোনায় মনোযোগী হতে, কিন্তু অনেক ক্ষেত্রেই তা পেরে ওঠে না। বিশেষ করে অনেক সময় এটা দেখা যায় তারা যে জিনিসটা পড়ছে তা অনেক ক্ষেত্রেই তা খুব সহজেই ভুলে যায়, বা অনেক বাচ্চারা এমন রয়েছে তাদের পড়াশোনা করতে একেবারেই ভালো লাগে না, আর এর জন্য বাবা মায়েরা অত্যন্ত চিন্তিত হয়ে ওঠেন, আর কি করবেন তখন তারা বুঝে উঠতে পারে না। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে পড়াশোনা সংক্রান্ত এমন কিছু কার্যকারী উপায়ের কথা বলবো যেগুলি যদি আপনি আপনার সন্তানের ক্ষেত্রে প্রয়োগ করেন বা কোনো শিক্ষার্থী তারা যদি এগুলি তাদের নিজেদের জীবনে প্রয়োগ করে তাহলে নিশ্চিত রূপেই বলবো সন্তান যে শুধুমাত্র পড়াশোনায় মনোযোগী হবে তাই নয় বন্ধুরা, এবং কি পড়াশোনা করতে তার ভালো লাগবে, স্মৃতিশক্তি বাড়বে এবং পরীক্ষায় নিঃসন্দেহে ভালো নম্বর পাবে। নমস্কার বন্ধুরা, প্রাচীন জ্ঞান টিপসে সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। বন্ধুরা, আশা করছি আপনারা সব ঈশ্বর বা ভগবানকে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে উপকৃত পেলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন এবং ভিডিওটি যতটা পারবেন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার অবশ্যই করবেন, যাতে এইরূপ ভিডিও পেয়ে তাদের সন্তানদের ঘরেও উপযুক্ত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখবেন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। বন্ধুরা, সবার প্রথমে যে বিষয়টির কথা বলবো তা হলো পড়াশোনার জন্য সঠিক স্থান নির্বাচন। আর যদি সন্তানের পড়াশোনার জন্য আলাদা ঘর নির্বাচন করে থাকেন তাহলে সেক্ষেত্রে তো খুবই ভালো। আর যদি কোনো কারণে তা সম্ভব না হয় সেক্ষেত্রে একটি ঘরের মধ্যেই পড়াশোনার জন্য একটি নির্দিষ্ট স্থান নির্বাচন করুন। আর এই বিষয়টি বৈজ্ঞানিক দিক থেকেও সত্য যে প্রতিদিন একই স্থানে পড়লে আমাদের মস্তিষ্ক স্বয়ংক্রিয়ভাবে পড়ার মনোভাব তৈরি করে, বা যে স্থানে বসে খাওয়া দাওয়া করা হয় কিংবা বিশ্রাম বা আড্ডা দেওয়া হয় আর সেখানে পড়তে না বসাই ভালো। আর পড়ার জন্য এমন স্থান নির্বাচন করুন যেখানে পর্যাপ্ত আলোর ব্যবস্থা রয়েছে, এতে চোখের ওপর চাপ কমে, মস্তিষ্কের কার্যক্ষমতা ঠিক থাকে। এছাড়া পড়ার স্থান সর্বদা গুছিয়ে রাখা প্রয়োজন, কারণ পড়ার জায়গায় বই খাতা যদি এলোমেলো থাকে তাহলে অনেক সময় মনও অস্থির হয়ে ওঠে কিছু সময়ের পর। তাই বন্ধুরা, পড়তে বসার আগে যা যা লাগবে তা হাতের নাগালের মধ্যে পরিবারই করে রাখা প্রয়োজন। আর যদি সন্তানের পড়াশোনার জন্য তার পড়ার ঘরে কাঠের টেবিল এবং কাঠের চেয়ার রাখতে পারেন তাহলে খুবই ভালো। তবে খেয়াল রাখবেন এই টেবিলটি যেন আয়তাকার হয় এবং কোনো আকৃতির টেবিল পড়াশোনার জন্য ব্যবহার করা না করাই ভালো, আর এতে মনোসংযোগ বিঘ্নিত হয়। আর অনেকেই পড়ার টেবিলের ওপর কাঁচ পেতে রাখেন, এটি করবেন না। টেবিলে বরং একটি সবুজ রঙের পর্দা বা চাদর পাতলে পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পায় এবং স্মৃতিশক্তি বাড়ে। আর পড়ার টেবিল না থাকে তাহলে যে স্থানে পড়াশোনা করা হয় আর সেই স্থানে সবুজ রঙের চাদর ব্যবহার করেও আপনি সন্তানের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে আপনি সক্ষম হবেন। কারণ বাস্তু, জ্যোতিষশাস্ত্র, কালার থেরাপি অনুসারে আর সবুজ রং আমাদের বুদ্ধি, চেতনা এবং স্মৃতিশক্তির বিকশিত করতে সহায়তা করে। তাই পড়ার স্থান যতটা সম্ভব সবুজ রাখুন, দেখবেন আপনার সন্তানের স্মৃতিশক্তি বাড়বে এবং ধীরে ধীরে পড়াশোনায় মনোযোগী বাড়বে। এই বিষয়ে এক বৈজ্ঞানিক গবেষণায় উঠে এসছে, পড়াশোনার পূর্বে কোনো একটি সবুজ বৃক্ষ দেখলে আমাদের মস্তিষ্ক ইতিবাচক বার্তা বৃদ্ধি পায়। তাই দিনের যে কোনো সময়ে আপনার বাচ্চাকে কিছুটা প্রকৃতির সান্নিধ্যে নিয়ে আসুন। তাকে খোলা আকাশের নিচে ঘাসের মধ্যে ছোটাছুটি করতে দিন, কিছু বৃক্ষের নিচে বসতে দিন। দেখবেন খুব শীঘ্রই আপনার বাচ্চা পড়াশোনায় অত্যন্ত মনোযোগী হয়ে উঠবেন। দ্বিতীয়ত যে বিষয়টি বন্ধুরা আপনাদের বলবো তা হলো, পড়ার সময় সন্তানের মুখ সর্বদা পূর্ব দিকে অথবা উত্তর দিকে হওয়া বাঞ্ছনীয়। আর শাস্ত্রের অনুসারে কোনো শিক্ষার্থী যদি লেখাপড়ার সময় উত্তর দিকে অথবা পূর্ব দিকে মুখ করে বসে, তাহলে এক্ষেত্রে একাগ্রতা বৃদ্ধি পায়। আর এর পাশাপাশি যেদিকে শিক্ষার্থী মুখ করে বসে পড়াশোনা করছে আর সেই দিকে সম্ভব হলে একটি পঞ্চমুখী হনুমানের ছবি বা সরস্বতীর ছবি বা কোনো একজন ধ্যানমগ্ন মহাপুরুষের ছবি বা উদীয়মান সূর্যের ছবি বা দৌড়ানো ঘোড়ার ছবি বা গাছপালা সমৃদ্ধ পাখির কিচিরমিচিরের ছবি আর আপনি যদি রাখতে পারেন, সেক্ষেত্রে এতে একাগ্রতা অনেক মাত্রায় বৃদ্ধি পাবে। আর পড়ার ঘরে যতটা সম্ভব ভারী জিনিসপত্র, আবর্জনা এবং হিংস্র জীবজন্তুর ছবি এড়িয়ে চলুন। আর যদি পড়ার স্থানে একটি গোপ চার্ট বা ম্যাপের ছবি রাখতে পারেন তাহলে সেক্ষেত্রে খুবই ভালো। তৃতীয়ত বন্ধুরা, বাস্তু ও জ্যোতিষশাস্ত্র মতে আর পড়ার সময় যতটা সম্ভব লোহার স্কেল বর্জন করুন। আর সম্ভব হলে যে খাতায় আপনার বাচ্চা লিখবে পড়বে তার মধ্যে একটি কচি অশ্বত্থ পাতা রাখুন, এতে পড়াশোনায় মনোযোগ নিঃসন্দেহে বৃদ্ধি পাবে। বন্ধুরা, কোনো কিছু লেখার সময় যতটা সম্ভব কালো কালিতে লেখা বর্জন করা প্রয়োজন। এবং অনেকেই লেখাপড়ার জন্য ঘড়িতে অ্যালার্ম দিয়ে রাখেন। বিশেষ করে সকালবেলা বা ভোরবেলা ঘড়িতে যে অ্যালার্ম দেওয়া হয় সেটা অবশ্যই পূর্ণ সংখ্যা, অর্থাৎ ভোর 4টে, ভোর 5টা এরকমভাবে হওয়া বাঞ্ছনীয়। আর কখনোই সাড়ে বা সোয়া এগুলোই করবেন না। আর শাস্ত্র মতে কোনো অবস্থাতেই খালি গায়ে পড়তে বসতে নেই, আর কোনো পোশাক পরিধান করেই তবেই পড়তে বসা প্রয়োজন। আর পড়তে বসার সময় যদি নিজের ইষ্টদেবকে স্মরণ করে পড়তে বসেন, অর্থাৎ যে ঠাকুর বা দেবতায় আপনি বিশ্বাসী তাকে যদি প্রণাম করে পড়তে বসেন, অথবা গায়ত্রী মন্ত্র যদি জপ করে যদি পড়তে বসা হয়, তাহলে নিঃসন্দেহে এতে পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাবে এবং বাচ্চার স্মৃতিশক্তি অত্যন্ত বাড়বে। চতুর্থত বন্ধুরা, পড়াশোনার সময় সবথেকে বড় শত্রু হয়ে ওঠে আমাদের ফোন। আর পড়াশোনার সময় ফোন যতটা সম্ভব নিজের এবং নিজের সন্তানের কাছ থেকে দূরে রাখুন। দরকার হলে সাইলেন্ট বা ভাইব্রেট মোডে রাখুন। সন্তান এবং নিজের ক্ষেত্রে ইন্টারনেট বা ফোন ব্যবহারের নির্দিষ্ট কিছু সময় ঠিক করে নিন। এটা একদিনে হবে না, অভ্যাস করুন একটু একটু করে। দেখবেন পড়াশোনার সময় বা পড়ার সময় যতটা আপনি এটি কম ব্যবহার করবেন, পড়াশোনায় মনোযোগ ও স্মৃতিশক্তি ততটাই বৃদ্ধি পাবে। পঞ্চমত বন্ধুরা, যে কোনো কাজের সময় বিশেষ করে পড়াশোনার সময় অবশ্যই প্রথমে সহজ বিষয় দিয়ে শুরু করুন। যে বিষয়টি শিক্ষার্থী পড়তে সবথেকে ভালো লাগে প্রথমে সেই বিষয় দিয়ে শুরু করুন।
তারপর একটা গতি চলে এলে কঠিন বিষয়ে মনোযোগ দেওয়াও সহজ হয়ে যাবে। আগে হ্যাঁ, অনেকেই এই বিষয়টি ভুলে যান যে একটানা দীর্ঘ সময় কখনোই কখনোই কিন্তু পড়াশোনা করতে নেই। একটানা পড়লে মনোযোগ ধরে রাখতে কষ্ট হয়, আর কিছুক্ষণ পর পর বিরতি করে আমাদের মস্তিষ্কে ধারণ ক্ষমতার বৃদ্ধি পায় এবং পড়া অনেকক্ষণ মনে থাকে। তাই 25 মিনিট বা 30 মিনিট পর পর 5 বা 10 মিনিটের জন্য ছোট বিরতি নিন। এইভাবে চারবার পুনরায় বৃদ্ধি করুন। তারপর একটি দীর্ঘ বিরতি নিন। আর এই বিরতিতে কিছুক্ষণ ব্যায়াম, কিছুক্ষণ মেডিটেশন, হালকা ঘুম বা হাঁটাহাঁটি করতে পারেন। আর এই বিষয়গুলিও আমাদের মনোযোগ বৃদ্ধিতে সহায়তা করে। আর হ্যাঁ, পড়াশোনার সময় একটি লক্ষ্য স্থির করুন। যদি সেই লক্ষ্যে আপনার বাচ্চা উত্তীর্ণ হয় বা একজন শিক্ষার্থী হিসেবে আপনি যদি সেই লক্ষ্য অর্জন করতে পারেন, তাহলে অবশ্যই নিজেকে বা নিজের সন্তানকে সামান্য কিছু পুরস্কার দিন। এতে দেখবেন পড়াশোনার আগ্রহ, একাগ্রতা ও মনোযোগ আরও বাড়বে। বন্ধুরা, শাস্ত্রের অনুসারে আপনার বাচ্চা যদি একেবারেই মনোযোগী না হয় বা পড়াশোনা করতে ভালো লাগে না, যা পড়ে তা খুব শীঘ্রই ভুলে যায়, তাহলে সেক্ষেত্রে যে বিষয়টি অবশ্যই করা প্রয়োজন তা হলো শিক্ষার্থীকে দিয়ে মাঝের মধ্যে দরিদ্র ছেলে মেয়েদের কাছে পড়াশোনার জিনিস দান করান। যেমন ধরুন বই, খাতা, পেন, এগুলি অবশ্যই আপনার সন্তানকে দিয়ে দান করান। এবং বুধবার কোনো কালো কুকুর বা কালো কাক, কোনো পশু পাখিকে অবশ্যই শিক্ষার্থীকে দিয়ে খাবার খাওয়ান। দেখবেন এতে যথেষ্ট উপকার পাবেন। আর এর পাশাপাশি শাস্ত্র মতে ভগবান শ্রী বিষ্ণুর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে তারপর কলা গাছে জল অর্পণ করার পর সেখানকার মাটি নিয়ে যদি বাচ্চাদের তিলক করে দেওয়া হয় তাতেও বিশেষ লাভ অর্জন করা যায়। আর জ্যোতিষ শাস্ত্র মতে আপনার সন্তান যদি পড়াশোনায় মনোনিবেশ না করতে পারে, তাহলে তার পকেটে ছোট এক টুকরো ফিটকিরি রেখে দিন, এতেও অনেক কাজ হবে। এছাড়াও বন্ধুরা, সন্তানের মস্তিষ্ক ও নাভিতে প্রতিদিন জাফরানের তিলক লাগাবেন। পড়াশোনায় ও রুচি বাড়ানোর জন্য প্রতি বৃহস্পতিবার বিষ্ণু মন্দিরে নিজের সামর্থ্য অনুযায়ী পুস্তক বা পেন দান করুন। যদি শিশুর পড়ালেখা করতে ভালো লাগে না, তাহলে তার ঘরে ময়ূরের পালক রাখুন, গণেশজি এবং মাতা সরস্বতীর ছবি রাখুন। আর বাচ্চাদের পড়াশোনায় আগ্রহ না থাকলে রবিবার দিন 22টি তেঁতুলের পাতা নিন, এর মধ্যে 11টি পাতা সূর্যদেবকে অর্পণ করুন, ওম সূর্যায় নমঃ বলুন। আর বাকি পাতাগুলো যেগুলো পড়াশোনার বইয়েতে রেখে দিন। পরীক্ষায় সাফল্য এবং একাগ্রতার জন্য গণেশ রুদ্রাক্ষ পড়ান এবং প্রতি বুধবার গণেশ মন্দিরে যান এবং মুদ্রাকে তৈরি 11টি লাড্ডু নিবেদন করুন। এতে আপনার বাচ্চার পড়াশোনায় বৃদ্ধি পাবে, মনোযোগ আসবে। এছাড়াও বন্ধুরা, সর্বোপরি সন্তানের পড়াশোনার মনোযোগী হওয়ার পিছনে বাবা মারও ভূমিকা সবথেকে বেশি। আর শিশু যদি পড়াশোনায় আগ্রহী না হয়, তাহলে তাকে বকাবকি না করে বরং বোঝানোর চেষ্টা করুন। যদি সে কিছু ভুল করে থাকে তাকে বুঝিয়ে বলুন। আপনার শিশুকে সময় দিন। সন্তানের পড়াশোনার সময় তার সাথে বসতে হবে। আর এই সময় আপনি আপনার মোবাইল বা ল্যাপটপ থেকে দূরে থাকুন। আর শিশুকে পড়ানোর সময় অন্যান্য কাজে গুরুত্ব দেবেন না। আর ছোট সাফল্যের জন্য আপনার সন্তানের প্রশংসা করুন। এছাড়া তাদের স্কুলে কিছু সমস্যা রয়েছে কি না সেই সম্পর্কেও তাদের সাথে কথা বলুন।
আর মনে রাখবেন, শিশুকে পড়াশোনার সময় যতটা আপনি তার সঙ্গে ফ্রেন্ডলি মিশতে পারবেন ততটাই আপনার শিশু পড়াশোনায় মনোযোগী ও আগ্রহী হয়ে উঠবে। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিও থেকে আপনি অনেক কিছু সমৃদ্ধ পেয়েছেন। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। তাই আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।